হ্যালো বন্ধুরা, এই যে দেখো সব সারমেয় রাস্তায় শুয়েছিল। তো আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি সন্ধেবেলা একটু হাঁটাহাঁটি করি, তো এই গলিতে এসছি। এই যে দোকানের পাশে বসে আছে এই যে কয়েকজন, ওরা আমাকে দেখে এমনভাবে তাকাচ্ছে মনে হয় খুব মায়া। তো যাই হোক, আমি একটু বিস্কুট কিনলাম, বিস্কুট কিনে ওদেরকে খেতে দিয়ে গেলাম রাস্তার মধ্যেই। তো দেখো ওরা কি কি করছে সেটাও দেখো। এই যে মুখের দিকে তাকিয়ে আছে সব একসঙ্গে এতগুলো। তো যদিও আমার একটু ভয় ভয় করছিল, যদিও রাস্তার কুকুর, তবুও আমি একটু ভিডিও করে নিলাম। এই যে বিস্কুটটা কিনেছি, এখন আমি ওদেরকে দিয়ে দেব। চল। চল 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 চল, থাকো, আর আসে না, আসে না, আসে না, যা যা যা।